আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজীব, রাজীবের কৃষি কথা থেকে আজকে আমার ছাদ বাগানে চলে আসছি। ছাদ বাগানের পুরো ভিডিওটা এখন দিচ্ছি না, তবে কয়েক একটা জাত নিয়ে আজকে কথা বলবো। এটা হচ্ছে জাতটার নামই ভুলে গেলাম, দেখো তো।
বডরুম।
হ্যাঁ, বদরুম ম্যান্ডারিন। মানে এত এত জাত মাঝে মাঝে গুলাই ফেলি। এদেন কালার চলে আসছে।
উঠাবো একটা,
দাঁড়াও আগে ভিডিওটা করে নিই। এই দেখেন অনেক, আমি একটু বসি, না বসলে পুরো ভিডিওটা করতে পারবো না। এই যে, এই দেখেন, এটা হচ্ছে বদরুম ম্যান্ডারিন। এই যে
তিন তিন ছয় তিন নয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
অনেকগুলো আছে, আমি একটু একটু করে দেখা দেখাচ্ছি। এই যে একটা উঠাও,
এইটাই তুলি,
উঠাও, বসো এখানে বসো।
কাটবো।
হ্যাঁ কাটো, মুখ কাটো, মুখের দিকেই তো রস শুকাই, বেশ হালকা রস শুকানো শুকানো ভাব, তেমন ইয়ে হয়নি। সেন্টটা যেন অদ্ভুত রকমের একটা সেন্ট। কাটো তো। হুম, আল্লাহ, এটা তো কমলা, তুমি তো মালটার মতো করে কেটে ফেললে। শোলো তো, দাও ওইভাবেই খাই। খাও, তুমিও খাও। দারুণ মিষ্টি। মিষ্টি তো মাপার মেশিনটা নিয়ে আসো তো, দারুণ লাগছে তো,
মিষ্টি, কিন্তু এর ভিতরে যে ইয়েগুলো পাঁচগুলো এগুলো আছে একটু শক্ত শক্ত মনে লাগে।
একটু দারুণ মিষ্টি। ছুলে ভালো তো। আর একটা বাড়ো, খোসা কিন্তু খুব বেশি এ লেগেছে, গায়ে লাগছে। এই যে বীজ আছে কেমন দেখাও।
এই কোয়াটা দিয়ে বীজ দেখে নিতে হবে।
এক পুরা টক নেই, এই যে এক পুরাও টক নেই, কিন্তু
এটাই বীজ আছে দুইটা, দুইটা।
হুম
হুম,
দারুণ মিষ্টি। কিন্তু এর একটা সমস্যা পাইছি, রস শুকানোর একটা প্রবণতা এর মধ্যে দেখা যাচ্ছে। প্রপার যে রস সেটা নাই।
এইটাও ছেড়ে তো না না, এইটা দেখো তো, ওটা রেখে দাও। মিষ্টতা দ বারো দশ এগারো বারো হবে। এটা ছোলা আছে না,
হুম, তবে সেই পরিমাণ খোসা উঠছে না।
তবে খোসা মানে অন্যান্য কমলার যেভাবে যত সুন্দর খোসা ওঠে, এইটার ওইভাবে খোসা উঠছে না। তুমি মাঝখানতে দরকার কেটে ফেলো।
পাকিস্তানি কমলা যেভাবে খোসা ওঠে সুন্দর করে,
হ্যাঁ, এইভাবে খোসা উঠছে না, মানে কমলার খোসা যেভাবে ওঠে সেভাবে উঠছে না। একদম কোনো টক নাই, দারুণ মিষ্টি এবং গালে লেগে থাকছে মিষ্টতা। এই যে কালারও কিন্তু খুব সুন্দর কালার আসছে, এই দেখেন।
হুম,
দেখলে হঠাৎ করে দেখলে কেউ বলবে যে মালটা।
গায়ের খোলা যেরকম কালার এসেছে ভিতরে সেরকম কালার হয়নি।
হ্যাঁ,
এই যে
রস শুকো বললাম না, রস শুকোনা শুকোনোর প্রবণতা এর একটু বেশি। হুম
মজা আছে।
হুম মিষ্টতা দারুণ, কিন্তু রস শুকিয়ে গেছে, এটা রস শুকিয়ে যাচ্ছে। এই দেখেন বদরুম ম্যান্ডারিন, রস শুকিয়ে যাচ্ছে ভিতরে।
তবে একটা জিনিস, এই যে এর ভিতর যেগুলা, এগুলা অন্যান্য মালটা বা কমলা খাইলে যেরকম গালের ভিতরে মিলিয়ে যায়, এটা সেরকম হচ্ছে না।
হুম, এই কুয়াগুলো। হুম, না না না, ঠিক কমলার মতো লাগছে না।
না।
বদরুম ম্যান্ডারিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।